তো গুড আফটারনুন বন্ধুরা, এটা হচ্ছে কি আমার একটা ভান্ডার, আম ভান্ডার। তো এই ভান্ডারটা আমার 15 বছর ধরে চলছে, কিন্তু আজকে এটা ভাঙবো। ভাঙবো মানে পুরোটা ভাঙবো না, একটুখানি ভাঙা আছে। এটা আমি এখান থেকেই ফেলি আর এখান থেকেই তুলি, আর যখন দরকার হয়।
তাহলে ভান্ডারটা একটু বলটা ঠিক করে মারছি, সরো।
তো আজকেরটা কিন্তু আজকে এটা হচ্ছে কি আমার এই ভিডিওটা, যে এটা হচ্ছে আমার সেলাই যে করি বাড়িতে, তোমরা যে বলো সেলাই আমি কীরকম ইনকাম করি, চলো আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করবো যে আমি সেলাই মোটামুটি 2-3 মাসে কত টাকা ইনকাম করেছি। তো এই টাকাটা আমি এর মধ্যে জমাই। তো সেটা আজকে একটা কারণে ভাঙছি, সেই কারণটা কি, তো আমরা যাচ্ছি পুরীতে, তো পুরীর টিকিট কাটবো আমি এই টাকা দিয়ে। তো সেই জন্য আজকে আমি এই ভান্ডারটা ভাঙবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, যে কি করছি, কত টাকা হয়েছে সবটাই দেখাবো, কিন্তু সঙ্গে থাকতে হবে। চলো।
তো বন্ধুরা যেটা বলে নিই, এই ভান্ডারটা আমার সত্যি সত্যি 15 বছর আগে কিনেছিলাম বিয়ের পরপরই। তো সেখান থেকে আমার এখানে টাকা জমানো, তখন তো কিছু করতাম না, তখন জমাতাম 2-1 টাকা করে, 5 টাকা 10 টাকা। আর এখন যেটা সেলাই করি সেই সেলাইটাই যে টাকাগুলো আমি পাই না, সেটা আমি ভান্ডারের মধ্যে ফেলে দিই। তো সেই ভান্ডারের টাকা দিয়েই আমাদের কিন্তু বিভিন্ন জায়গায় বেড়াতে বছরে দুবার করে যাওয়া হয়। এই টাকাটা দিয়ে কিন্তু আমার বেড়াতে যাওয়ার টাকাটা হয়ে যায়। তো এবারে কত টাকা হলো আমি জানি না, যদিও আমরা পুরীর টিকিট কাটবো সেই জন্য। আর ভান্ডার এমনই একটা জিনিস, অসময়ের সাথী। আর আমার যখন খুচরো থাকে না কাছে একদম, তখন আমি ভান্ডার থেকে খুচরো নিয়ে নিই। আর কারণ অনেকে 10 টাকা 15 টাকা 20 টাকা এরকম করে সেলাই করে, তো সেগুলো ফেলে দিই। আর যখন খুচরো দরকার হয় খুচরোটা বার করে নিয়ে আবার 500 টাকার নোটগুলো জোগাড় মানে ওর মধ্যে ঢুকিয়ে দিই। তো এভাবেই আমার টাকাগুলো জমানো। আর এবারে আমি পরশু দিন যে আমরা বেড়াতে গিয়েছিলাম, তো সেখানে আমরা যে ওয়াটার পার্কে গেছিলাম, এখান থেকে 3000 টাকা বের করে নিয়ে গেছিলাম। আর এবারেও পুরীতে যাচ্ছি, তো পুরীর ঘর ভাড়া হচ্ছে প্রায় 3000 টাকা মতন, সেটা দেবো। আর টিকিট কাটবো পুরীর 2000 টাকা মতন, তো 5000 টাকা। আমার এখানে 5500 টাকা আছে। তাহলে টিকিটটা রুম বুকিংটা আমি করব, বাকি খরচটা আমার হাজব্যান্ড করবে।
ভিডিও চলে গেছে,
Video start, video start,
তো এখানে মোট হয়েছে কত, ৫,৫০০ টাকা মতন হয়েছে।
video start.
আর বাকি টাকাটা আবার অন্য জায়গা থেকে জোগাড় করতে হবে।
যা চলে যা, ভিডিও স্টার্ট হয়ে গেছে।
তো টাকাটা নিয়ে আমি যাব কোথায়, পুরীতে যাব, টিকিট কাটবো, সেই জন্য টাকাটা বের করে নিলাম। তো চলো সবটাই তোমাদেরকে বললাম। আর ভান্ডার কেন জমানো হয়, ভান্ডার হচ্ছে কি অসময়ের কাজে লাগানোর জন্য ভান্ডারটা করা হয়। আর ভান্ডারটা আমি ভাঙলাম না এই কারণে, এতে আমি আবার টাকা ফেলবো। আর এটা আমি 15 বছর ধরে টাকা জমাচ্ছি, আর বছরে দুবার করে এই ভান্ডারটা আমি ভাঙি। যদিও এখান থেকে বেড়াতে গেছিলাম আগের দিন, সেখান থেকে এখানে কিছু টাকা বের করে নিয়ে গেছিলাম প্রায় 3000 টাকা মতো। আর এই টাকাটা জমেছে আমার সেলাই করে। তো চলো এখন টাটা।